নাসিক ৮নং ওয়ার্ড ভূঁইয়াপাড়ায় শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে আমানুল্লাহ আমানের বিশাল শোডাউন। আলামিন ইসলামের নিজস্ব প্রতিবেদনে বিস্তারিত। বৃহস্পতিবার ৯ জানুয়ারি নাসিক ৮নং ওয়ার্ড ভূঁইয়াপাড়ায় মরহুম গোলাপ প্রধান স্মৃতি স্মরণে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে সভাপতি নাসিক ৮নং ওয়ার্ড কৃষক দলের আমানুল্লাহ আমানের নেতৃত্বে ২ শতাধিক নেতাকর্মী নিয়ে অংশগ্রহণ করে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ গিয়াসউদ্দিন, সদস্য বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটি, সাবেক সভাপতি নারায়ণগঞ্জ জেলা বিএনপি ও সাবেক সংসদ সদস্য নারায়ণগঞ্জ ৪, মোহাম্মদ মাজেদুল ইসলাম, সভাপতি সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি, এম.এ. হালিম জুয়েল, সাবেক সাধারণ সম্পাদক সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি, এস.এম. আসলাম, সভাপতি মহানগর শ্রমিক দল ও সহ-সভাপতি সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি। শোডাউনে আরও অংশগ্রহণ করেন মোহাম্মদ হেলাল উদ্দিন, বিএনপি নেতা ৮নং ওয়ার্ড, মোহাম্মদ আমানুল্লাহ আমান, সভাপতি ৮নং ওয়ার্ড কৃষক দল, সুমন ভূঁইয়া, সাধারণ সম্পাদক ৮নং ওয়ার্ড কৃষক দল, সাফিন মাহমুদ, আমিনুল ইসলাম, রুহুল আমিন বাবু, কাউসার হোসেন, লিঙ্কন, রুবেল, শফিকুল ইসলাম প্রমুখ।